প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলাধীন বরুড়া উপজেলার বরুড়া পৌরসভাধীন পাঁচ নম্বর ওয়ার্ডে লতিফপুর গ্রামে। আমরা দেখতে পাচ্ছি প্রবাসীর বাড়ি ভাঙচুর করা হয়েছে। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আমরা চেষ্টা করব এই বাড়ি ঘর কেন ভাঙা হয়েছে। ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি, এই জায়গার সম্পত্তি নিয়ে স্বাস্থ্য জ্যেষ্ঠ ভাইদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়, আর সেই দ্বন্দ্বের সৃষ্টিতে বলি হয় এই বাড়ির চারজন যে সদস্য, অর্থাৎ প্রবাসীর সদস্য, তার মধ্যে একজন খুবই আশঙ্কাজনক। নাম কি?
আমার নাম খাদিজা আক্তার।
হুম, তো
আমি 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 এসেছি আমার নানুর বাড়িতে বেড়াতে। তো আমি নানুর বাড়িতে বেড়াতে আসার পর আমি এখানে আছি তিন চার দিন। মানে আমার নানুরা থাকা, আমার নানু, আমরা যদি নানুর বাড়িতে আসি থাকার জায়গা নাই, আমরা তাই ঠিক মতো আসিও না, থাকার জায়গা নাই বিধায় আমরা আসতেছি না। তাই আমার নানু একটা ওই দোচালা একচালা ঘর দিতে লাগছিল, তো ওই বাঁশ টাস কালকে কেটে আনছে। আজকে এটা আজকে এটা আছে না বাঁশটা শিয়া করতেছে। তো তারা সকালবেলা সবাই নাস্তা টাস্তা করে সারছে, তারা দেখি ওই দিক দিয়া ওই দিক দিয়া মানে টিনের বেড়া টেরা খুলে লাইতাছে। তারা কোবাইয়া তারা কে কে আসছে, বা ইয়া সাহেব আলী হচ্ছে পিতা, তার ছেলে হচ্ছে এমরান, মাসুম, এরপরে ইসমাইল, হানিফা। এ তারা মানে কুবাইয়া অপর ব্যক্তি বাবুল, তুহিন, মানে তারা ইয়া ইয়ে করছে। আবার তুহিন আমার মামারে আইসা, তুহিনে আমার মামারে আইসা ঘর ঘরে টুকাই গেছে। আমার মামা যদি ঘরে থাকতো না, তুহিনে আমার মামারে এই জায়গাতে কোবাইল, কারণ আমার মামা এক ভাই, মামার কোনো বই নেই। আর মহিলা আসছে, মানে ওদের ফ্যামিলি সবাই মহিলা আসছে।
আচ্ছা, এখন তুমি কি চাচ্ছ?
এখন সুস্থ বিচার চাই। আর তারা আমার মামার মামার পিছন দিয়ে ফিরে দিয়ে মানে মাথা ফাটাই লাইছে, আমার নানা বাইরে এই জায়গা ফিরে দিয়ে আর রক্ত ফাটাই লাইছে, আর আমার নানুরে এই জায়গার মধ্যে কোপ দিছে, আরেকটু লেগে চোখটা চলে যায়।
এখন কি চাও?
আমি এখন সুস্থ বিচার চাই।